আলহামদুলিল্লাহ, মসজিদর কামটা যে শুরু হইছে, আমি জবর খুশি, আমি জবর খুশি হইলাম। আল্লাহ আরো পর্যন্ত খুশি হইব, আল্লাহর কাছে আমি দোয়া করব।
একটি মসজিদ নির্মাণের কাজ চলছে। এই আনন্দে আত্মহারা শত বছরের অবহেলিত আমতৈল গ্রামের বাসিন্দারা। দল বেঁধে মানুষ মসজিদ নির্মাণ দেখছে। এলাকায় পাকা মসজিদ নির্মাণ হচ্ছে। মাদ্রাসার হাজারো শিক্ষার্থী এবং শিক্ষকরা পরিচ্ছন্ন দালানের মধ্যে নামাজ আদায় করবেন, শুকরিয়া আদায় করবেন মহান আল্লাহর দরবারে। বহু বছরের সেই স্বপ্ন এখন বাস্তবতার পথে।
এ পর্যন্ত আমাদের কোনো স্থায়ী কোনো মসজিদ ছিল না, অস্থায়ী মসজিদের মধ্যে আমরা নামাজ পড়তেছিলাম। এখানে টিন সেট ঘর ছিল। এখন যে আমরা রেস্কিউ এইড ট্রাস্টের এবং চ্যানেল এসের সমন্বয়ে আমাদের মসজিদের কাজ পুরোদমে যে শুরু হয়েছে, এই জন্য আমরা মাদ্রাসার মধ্যে প্রায় 1350 ছাত্রছাত্রী আছে এবং মাদ্রাসার স্টাফ, কমিটির মানুষ, এলাকার সর্বস্তরের মানুষ অত্যন্ত পুলকিত, আনন্দিত এবং আমরা সবাই তাদের জন্য দোয়া করি যারা নাকি এই মাদ্রাসায় মসজিদ নির্মাণের কাজে যারা সহযোগিতা করছেন।
৫০ বছরেরও বেশি সময় ধরে এলাকার মানুষ অনেক কষ্ট করে নামাজ আদায় করছেন। বিশ্বনাথের এই অবহেলিত জনপদ আমতৈলে যাদের দান ও সাদাকার বিনিময়ে মসজিদ নির্মাণ হচ্ছে, তাদের জন্যে অকাতরে দোয়া করেছেন স্থানীয় গরিব দুঃখী মানুষেরা।
আমরা দীর্ঘদিনের স্বপ্ন এবং আকাঙ্ক্ষা আপনার মাধ্যমে যেগুলো পূরণ হয়েছে, আমরা মাদ্রাসা কর্তৃপক্ষ, এলাকার জনগণ, এমনকি মাদ্রাসার যে কমিটি, সবাই আনন্দিত এবং উৎফুল্ল।
প্রবাসী ভাই যারা ডোনেট করেছেন, যাদের দানের কল্যাণে আজকে আমাদের এখানে দৃশ্যমান হচ্ছে একটি অত্যাধুনিক মসজিদ, যেখানে নামাজ পড়বে আজীবন যারা দাতা আছেন তাদের জন্য এই এলাকাবাসী, বিশ্বনাথবাসী তাদের জন্য প্রার্থনা করবেন।
কোমলমতি যেই শিক্ষার্থীদের অনেকেই জীবনে কোনোদিন একটি সুন্দর মসজিদে নামাজ পড়ার সুযোগ পায়নি, সেই শিশুরা আগ্রহ নিয়ে দেখছে নির্মাণ কাজ। যাদের পূর্বপুরুষের মুসল্লিরা কখনো সুন্দর পরিবেশে একটি সেজদা দেওয়ার সুযোগ পায়নি, শিশুদের চোখে মুখে আনন্দের আলো।
আমরা সবাই অনেক খুশি, আমরা মসজিদ হইব, সব আনন্দিত। প্রায় সবাই একলগে মসজিদ নামাজ পড়ব। আগে জায়গা হইতো না, সেও পড়তার নুরানি রহানো কষ্ট করি। আর গরমের সিজন আইয়ালে আরো বেশি কষ্ট হইতো, টিনের সেট আসির লাগিয়া। আর অনকু ফাঁক হইব, আর আরো ভালো লাগবো, আর সবাই খুশি হইবা, দোয়া করবা, নামাজও পড়বা, কেন সোয়াবও পাইবা আপনারা।
মসজিদ নির্মাণের আনন্দ আর উত্তেজনায় মসজিদের জন্য ডিজাইন তৈরি করেছে মাদ্রাসার শিক্ষার্থীরা, যারা জানেই না প্রকৌশলবিদ্যা কী জিনিস। সুবহানাল্লাহ, সুবিধাবঞ্চিত এই সকল মাদ্রাসার শিক্ষার্থীদের মেধা অবাক করেছে স্থানীয়দের।
আপনারা দেখতেছেন, এই আমরা একটা মসজিদের মডেল তৈরি করছি, যেটা আমাদের এখানে মসজিদ হবে। আমরা ওই প্ল্যান দেখে দেখে করছি। আসলে আমরা কখনো তো আর ইঞ্জিনিয়ারিং পড়িনি। আমাদের মসজিদ অনেক প্রয়োজন, আমাদের ছাত্ররা অনেক বেশি, যেখানে আমাদের এই গরমে এবং শীতে সবসময় কষ্ট হয় নামাজ পড়তে। এখন মসজিদটা আপনারা দিচ্ছেন, এজন্য আমাদের এই মানে আনন্দে আমরা আমাদের চেষ্টা করছি আর কি আপনাদের প্ল্যানটাকে ফুটিয়ে তোলার জন্য।
ব্রিটেন প্রবাসীদের দান ও সাদাকার বিনিময়ে বাংলাদেশের সব থেকে অবহেলিত জনপদ প্রতিবন্ধীদের গ্রাম আমতৈলে মসজিদ নির্মাণের কাজ এগিয়ে নিতে পেরে আল্লাহর শুকরিয়া আদায় করেছেন চ্যানেল এসের ফাউন্ডার মাহি ফেরদৌস জলিল এবং রেস্কিউ এইড ট্রাস্টের বাংলাদেশের প্রেসিডেন্ট শাহজালাল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর মুসাদ্দেক আহমেদ চৌধুরী।
এই মসজিদও আপনারা যে বা যারা কন্ট্রিবিউশন করছেন, আমরা আরও কন্ট্রিবিউশনের দরকার। আমরা চাই যে আপনারা আইতে। আমরা আজকে স্বচক্ষে দেখিয়ে গেলাম এই কারণে যে কাজটা শুরু করছি, আপনারা আমানত হিসেবে আমরা কিছু পয়সা ডোনেট করছেন, এই পয়সাগুলো যাতে রাইট জায়গা রাইটভাবে আপনার কাস্টাডিয়ান হিসেবে যাতে আপনার ডেলিভারি দিতাম পারি, এর লাগে আমরা টিম ওয়ার্ক করলাম। এই মসজিদটা হইলে আমরারও একটা কনফিডেন্স আমরা বিল্ড হইব যে we have done something. এটা এমন একটা ইউনিক মসজিদ হইব, আপনারা কিন্তু ভিজিট করা আইতে হইবা যখন আমরা কমপ্লিট করবো, কারণ আমরা অনেক প্ল্যান আছে।
যে এই মসজিদ শুধু মসজিদই হবে না, এটার সাথে একটা ইসলামিক সেন্টার ডেভেলপ করবে, যে ইসলামিক সেন্টারের মাধ্যমে আমরা দ্বীনি শিক্ষার পাশাপাশি আমরা আরও আমাদের প্রাতিষ্ঠানিক ইসলামী শিক্ষা এবং জীবন নির্ভর কিছু শিক্ষা আমরা দিতে পারবো। এবং এই গ্রামে যারা মেয়েরা রয়েছে তারাও যাতে আরও সচেতন হতে পারে, যারা ছেলেরা রয়েছে তারাও যাতে সচেতন হতে পারে, যাতে আমরা মাদকমুক্ত, দুর্নীতিমুক্ত আমরা একটা সচেতন সমাজ পেতে পারি।
বিগত বছর হাজারো মানুষের নামাজ পড়ার কষ্ট দেখে ভীষণভাবে মর্মাহত হয়েছিলেন মাহি জলিল। তিনি প্রতিজ্ঞা করেছেন ব্রিটেন প্রবাসী ভাই বোনদের নিয়ে এই এলাকার গরিব মানুষ ও মাদ্রাসার শিক্ষার্থীদের জন্য একটি মসজিদ নির্মাণ করবেন।
আমরা মসজিদের মনে করি পবিত্র স্থান, আমরা মসজিদ মনে করি যে আল্লাহর ঘর। এইটা এক্সাম্পল হইতে পারে না। মসজিদ ভাঙ্গা টিন কয়েকটা দেয়া, চতুর্দিকে তোমার উন্দুরও আইতে পারে, রাত্রে গরুও ঢুকতে পারে, এইরকম অবস্থা এর মাঝে যে আমি এরকম কোনো দিন আসি না, চতুর্দিক থেকে আলো আর দরজা খোলা, বাতাস, ঠান্ডার সময় আবহাওয়া নাই, মাটি নিচে কয়েকটা জাস্ট কার্পেটর রাগ দিয়ে এটা করা। আমি তো অনেক মসজিদের প্রজেক্ট দেখছি, আমি এরকম দেখছি না, আমি আফ্রিকাতে দেখছি না এরকম মসজিদের প্রজেক্ট। এর মাঝে অনেক বিলাতিরা থাকুন, কারণ আমি জানি আমার কমিউনিটির মানুষ হলে মসজিদ মাদ্রাসার লাগি তারা সব সময় আনপ্রেসিডেন্টেড দান করেন। মসজিদের শরিক হওয়ার লাগে আমি সবরে আমন্ত্রণ জানাইলাম যে আপনারা সব আমরা এই আমতৈল প্রজেক্টের মসজিদ হয় আমরা লগে শরিক হোকা।
আল্লাহর অশেষ রহমত আর প্রবাসী ভাই বোনদের দান ও সাদাকা আল্লাহ কবুল করেছেন। নির্মাণ কাজ এগিয়ে যাচ্ছে পুরোদমে। এখন দরকার সকলের আন্তরিকতা। বিশ্বনাথে জামিয়া ইসলামিয়া দারুসুন্নাহ মসজিদ আমতৈল নির্মাণে আপনাদের প্রতিটি দানকে আল্লাহ কাল হাসরের ময়দানে নাজাতের উসিলা হিসেবে কবুল করুন। আমিন।